যে কোনো অসুস্থ বা বিপদগ্রস্ত ব্যক্তিকে দেখে এই দোয়া পড়লে আপনি জীবনে কখনো ওই অসুখে বা ওই বিপদে পড়বেন না।
ওমর রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক কোনো বিপদগ্রস্ত লোককে প্রত্যক্ষ করে বলে,
الحمد لله الذي عافاني مما ابتلاك به وفضلني على كثير ممن خلق تفضيلا. الحمد لله الذي عافاني مما ابتلاك به وفضلني على كثير ممن خلق تفضيلا.
অর্থ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, তিনি যে বিপদে তোমাকে জড়িত করেছেন তা হতে আমাকে হিফাজতে রেখেছেন এবং তার অসংখ্য সৃষ্টির উপর আমাকে সম্মান দান করেছেন।
সে তার মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত উক্ত অনিষ্ট হতে হিফাজতে থাকবে, তা যে কোনো বিপদেই হোক না কেন।
ইবনু মাঝা, হাদিস নম্বর 3892, হাদিসের মান হাসান। তিরমিজি, হাদিস নম্বর 3431, তাওহিদ পাবলিকেশন।
সুবহানাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক বিশাল নেয়ামত। প্রতিনিয়ত আমাদের সামনে কত দুর্ঘটনায় মর্মান্তিকভাবে মানুষ মারা যাচ্ছে, কেউ বা আবার কত জটিল জটিল রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে, আরও কত মানুষ কত ধরনের বিপদে পড়ছে। তাদের দেখিয়ে আমরা এই দোয়া পাঠ করে আল্লাহর শুকরিয়া আদায় করলে ওই ধরনের বিপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চিরস্থায়ী হেফাজত করবেন ইনশাআল্লাহ।